টাঙ্গুয়ার হাওর, যার অবস্থান বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ উপজেলায়। বর্ষাকালে নাকি এই হাওর তার প্রকৃত যৌবনে ফিরে আসে, তো সেটি দেখার জন্যই যাত্রা শুরু করলাম টাঙ্গুয়ার হাওরের পথে। সুনামগঞ্জ যাওয়ার জন্য খুব বেশি একটা বাস অপারেটরের অপশন আপনারা পাবেন না। B R T C, Hanif, Shyamoli non A C service provide করে থাকে, কিন্তু আমরা ঠিক করেছিলাম এসিতে যাব। তাই মামুন এন্টারপ্রাইজ থেকে বারোটি টিকিট আমাদের বারো জনের জন্য করে ফেলি, যে বাসটি সুদূর খুলনা থেকে সিলেট হয়ে সুনামগঞ্জ আমাদের পৌঁছে দেবে। জনপ্রতি বাস ভাড়া পড়েছিল বারোশো টাকা করে। বাসের সব কিছু ঠিকঠাক থাকলেও সিটগুলো তেমন কমফোর্টেবল ছিল না। বাস ব্রেক করলেই সামনের দিকে পিছলে যাচ্ছিলাম বারবার। বৃহস্পতিবার রাতে রওনা দেওয়ার কারণে সবাই খুব টায়ার্ড ছিলাম। বাসে উঠে খুব ঘুম পাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। বাসের লাইট নিবানোর কিছুক্ষণের মধ্যেই আমরা ঘুমিয়ে পড়ি। মধ্যরাতে ঘুম ভাঙে ঢাকা সিলেট রোডের সেই চিরচেনা উজানবাটি হোটেলে। সবাই ফ্রেশ হয়ে টুকটাক খাওয়া দাওয়া সেরে নিয়েছিল। পরের দিন সকাল ঘুম ভাঙতেই দেখি আমরা সিলেটে পৌঁছে গেছি। এই সেই সিলেটের আইকনিক বাস স্ট্যান্ড, দেশের একমাত্র আইকনিক বাস স্ট্যান্ড। কিন্তু তার আশেপাশের অবস্থা দেখে খুবই খারাপ লাগছিল। অন্যান্য যাত্রীদের সিলেট নামিয়ে দিয়ে বাস আমাদের নিয়ে ছুটল সুনামগঞ্জের দিকে। সুনামগঞ্জ উপজেলাটি পুরোটাই হাওর এবং বিভিন্ন বিল দিয়ে ঘেরা। যে পাশেই তাকাচ্ছিলাম শুধু বিল ও হাওর দেখা যাচ্ছিল।
অবশেষে সিলেট থেকে যাত্রার প্রায় দেড় ঘন্টা পরে আমরা এসে পৌঁছালাম তাহেরপুর ঘাটে। আজ আমাদের সাথে যাত্রা করবে এরকম সবগুলো বোট ঘাটে বাঁধা ছিল। মেইন রোড থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমরা আমাদের বোটে এসে পৌঁছাই। দুই দিন এক রাত টাঙ্গুয়ার হাওর যাত্রার জন্য আমরা বেছে নেই গোলই হাউস বোটকে। বোটে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের সবাইকে welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো। এই বোটটিতে টোটাল চারটি নন অ্যাটাচ এবং দুইটি অ্যাটাচ বাথ সহ মোট ছয়টি রুম রয়েছে। অ্যাটাচ বাথ সহ যে রুমটা ছিল এটা দেখতে ঠিক এমনটা ছিল। খুবই পরিপাটি, ছিমছাম, দুইজনের জন্য যথেষ্ট স্পেস ছিল। ওয়াশরুমটাও মোটামুটি বড় সড়ই ছিল। আর ঠিক এরকম ছিল নন অ্যাটাচ বাথ এর রুমগুলো। দুটি কমন ওয়াশরুম ছিল, একটিতে লো কমোড ও একটিতে হাই কমোড। দুটোই খুব বড়সড় ও খুব ছিমছাম ছিল। কি ভাবছেন, ঘুষ দেয়া নেওয়া হচ্ছে? না, এখানে ট্যুরের যাবতীয় হিসাব নিকাশ করা হচ্ছে।
এটা হলো Golui Houseboat-এর ছাদ। দশ থেকে পনেরো জন খুব সহজেই এখানে বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে। অবশেষে আমরা যাত্রা শুরু করলাম টাঙ্গুয়ার হাওরের পথে। আকাশ মেঘলা হওয়ায় চারিদিকটা যেন আরও বেশি সুন্দর লাগছিল। কিছুক্ষণের মধ্যেই আমাদের সকালের নাস্তা চলে এলো। নাস্তার মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের কারি, সালাদ এবং আচার। হাওরের প্রকৃতি, খিচুড়ি এবং পেটে প্রচণ্ড ক্ষুধা, সব কিছু মিলে খাবারটা যেন অমৃত লাগছিল। খাবার শেষ করার কিছুক্ষণের মধ্যেই চলে এলো দুধ চা। হাওর অঞ্চলে বিয়ের বরযাত্রী এরকম ট্রলারে করেই আসা যাওয়া করে। দেখতে দেখতে প্রায় দুই ঘন্টা বোট জার্নির পর আমরা চলে এলাম আমাদের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারে।
ওয়াচ টাওয়ারে পৌঁছানোর পর আপনারা এরকম ছোট ছোট ডিঙি নৌকা ভাড়া নিতে পারেন। ভাড়া সর্বোচ্চ দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে হতে পারে। এই ডিঙি নৌকাগুলো নিয়ে আপনারা ওয়াচ টাওয়ার এবং আশেপাশের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারেন। ওয়াচ টাওয়ারের এই জায়গাটা আপনাদের অনেকটা সিলেটের আরেকটি জায়গা রাতারগুলের কথা মনে করিয়ে দিবে।
ওয়াচটাওয়ারের সামনে যাক।
শুক্রবার হওয়াতে এখানে দর্শনার্থীদের প্রচুর ভিড় ছিল।
ভালোবাসা কর্মই আমি বিয়া, আলতা দেমো টেকলে দেমো দেমো কানের দুল, ভালোবাসা আদর করা দেমো গোলাপ ফুল, ওই শাড়ি দেমো চুড়ি দেমো দেমো গলার হার, দুজনে মিলে ঘুরতে যামু টাঙ্গার পার, ওই হিলাল টুক টুক ওই হিলাল টুক টুক শাড়ি পরা মাইয়া, ওই আমার মন পানে ছবি নিচে গাইরা, ওই আমার।
সাঁতার না জানা সত্ত্বেও অনেক সাহস করে পানিতে নেমেছিলাম, কারণ এই ঠান্ডা পানিতে গোসল করার সুযোগটা কোনোভাবেই মিস করার মতো না। প্রচুর ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় বসে পড়লাম খাবারের টেবিলে।
দুপুরের আইটেমে ছিল আলু ভর্তা, পুঁটি মাছ ভাজা, একটি সবজি ও একটি ছোট মাছের চচ্চড়ি। আর দুপুরের খাবারে স্টার অব the show ছিল হাওরের ফ্রেশ বড় বোয়াল মাছ। খাওয়া দাওয়া শেষে আমরা যাত্রা শুরু করলাম নীলাদ্রি লেকের পথে। আমাদের বোট রাত্রেবেলা ওখানেই নোঙর করবে এবং সারা রাত ওখানেই থাকবে। নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ করার সঠিক সময় হলো বিকাল চারটার পরে থেকে। বিকালের পড়ন্ত রোদে নীলাদ্রি লেকের সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে।
যদিও রাতের বেলা, কিন্তু লাকিলি ওই দিন প্রচণ্ড বৃষ্টিপাত হয়। দিনের বেলা আমাদের বৃষ্টি উপভোগ করার সুযোগ না হলেও রাতে হয়েছিল।
সবাই আগে দিয়ে এলাম, যদি বাকি থাকে তাইলে পরেরটা পরে বাস।
রাতের খাবারের মেনুতে ছিল বেগুন ভর্তা, মাছ ভর্তা ও ঝাল করে হাঁসের মাংস।
এইভাবে জিজ্ঞেস করতে হয়।
বৃষ্টিতে এই ঝাল হাঁসের মাংসটা দুর্দান্ত লাগছিল। ঘড়িতে তখন সকাল ছয়টা। রাতের বৃষ্টির আবহাওয়াটা এখনও পুরোপুরি কেটে ওঠেনি। খুব ভোরে আমরা নীলাদ্রি লেক থেকে যাত্রা শুরু করি বারিক্কাটিলার উদ্দেশ্যে। বারিক্কাটিলাতে কিছু সময় কাটানোর পর আমরা যাত্রা করি শিমুল বাগানের উদ্দেশ্যে। এর মধ্যে আমাদের সকালে নাস্তা চলে আসে চিকেন খিচুড়ি ও সাথে জলপাইয়ের আচার।
টিকিট কেটে ঢুকে পড়ি আমরা শিমুল বাগানের ভিতরে। যদিও বাগানটা খুবই অপরিচ্ছন্ন ছিল, কিন্তু ছবি তোলার জন্য খুবই পারফেক্ট একটি জায়গা। শিমুল বাগান থেকে যাত্রা শুরু করি আমরা জাদুকাটা নদীতে গোসল করার জন্য। আকাশে কালো মেঘ এবং পানির সবুজ রঙে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল।
বলে বলে শুনো, আমার সিগারেটের প্যাকেটটা নিয়ে এসো।
কি যেহেতু আজ ফেরার দিন ছিল, জাদুকাটা নদীতে গোসল সেরে আমরা রওনা করলাম তাহেরপুরের উদ্দেশ্যে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে। আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে। তোর হইব মেঘের উপরে বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আহা! কি রোমাজি ভাই, আমার বুকে বেজাই কষ্ট।
দুপুরের খাবারের মেনুতে ছিল মাছ ভাজা, সবজি, আলু ভর্তা ও মুরগির রোস্ট।
দুই চোখে ভর করে আধার নিরাশা, তোর হইব মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। বাবা। মেঘবতী মেঘ কুমারী মেঘের উপরে থাকো, সুখ দুঃখ দুই বইনের কোলের উপরে রাখো। মেঘবতী মেঘ কুমারী মেঘের উপরে থাকো, সুখ দুঃখ দুই
দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলছিলাম তাহেরপুরের দিকে।
মাঝে মধ্যে কান্দন করা, মাঝে
অবশেষে বিকাল পাঁচটা নাগাদ আমরা চলে আসি তাহেরপুর ঘাটে। ঘাটে নোঙর করে আমরা রাত দশটার বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিই।
আমি থাকবো মাটির ভরে আমার চোখে।